আন্তর্জাতিক নিয়ম না মেনেই ভারত বাংলাদেশ সীমান্তে তার কাটার বেড়া দিচ্ছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী ১৫০ মিটারের ভিতরে তার কাটার বেড়া দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু কুমিল্লা ত্রিপুরা সীমান্তের শাহপুর গ্রামে কোনো নিয়ম না মেনেই এই তার কাটার বেড়া দেওয়া হচ্ছে। এই জায়গাটা হচ্ছে কুমিল্লা আদর্শ সদর উপজেলার শাহপুর গ্রাম। ভারতের ওই সাইডের গ্রামটার নামও কিন্তু শাহপুরই। একটি গ্রাম দুইটি দেশে বিভক্ত হয়ে এতদিন একসাথে মিলেমিশে থাকলেও এখন থেকে তারা আর এই সুবিধা পাবেন না। এইখানে একটু দূরত্ব থাকলেও এর পাশের অংশগুলোতে একবারে সীমানা পিলারের সাথে তার কাটা বেড়া দেওয়া হচ্ছে। ওইখানে বিএসএফ এবং বিজিবির সদস্যরা বন্দুক নিয়ে সীমানার কাছে দাঁড়িয়ে থাকার কারণে ওই জায়গায় আমাদেরকে দাঁড়িয়ে থাকতে দেয় নাই এবং আমরা ওইখানকার ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারছি না। এখন অনেকেই বলতে পারেন, ভারতের সীমানায় ভারত তার কাটা বেড়া দিচ্ছে, এতে বাংলাদেশের কি? এখানের সমস্যা হচ্ছে, বাংলাদেশের কৃষকরা যখন তাদের জমিতে কাজ করবেন, তখন তার কাটার বেড়া যদি একবারে জমির পাশে হয়, তখন বিএসএফ সদস্যরা বাংলাদেশি কৃষকদেরকে তার কাটার বেড়া কাটতেছেন মনে করে গুলি করতে পারে। এখানে আরেকটা জিনিস খেয়াল করলাম, তার কাটার বেড়ার নিচ দিয়ে অনেক ভারী আকারের দেওয়াল করা হচ্ছে, যেন ভারতের লোক বাংলাদেশে প্রবেশ করতে না পারে আর বাংলাদেশের লোক ভারতে প্রবেশ করতে না পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।